আমরা দেখতে পাচ্ছি যে আহ, ইজতেমা ময়দানের মানুষে আসলে ভরপুর হয়ে গেছে, প্রচুর মুসল্লি অলরেডি কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে। তো আজকে কি কোনো প্ল্যান প্রোগ্রাম আছে কিনা, বা আগামীকালকে কি কি প্রোগ্রাম রয়েছে, বা কোন মাওলানারা হচ্ছে আহ, মানে বয়ান করবেন, এগুলো সম্পর্কে একটু বিস্তারিত জানান।
জি, আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ।
একটু জোরে বলুন।
মোহতারাম দোস্ত আর বুজুর্গ, আল্লাহ পাকের অশেষ বড় মেহেরবানি, ফজল করম, সারা বিশ্ববাসী হয়তো এটা দেখতেছেন, শুনবেন। বিশ্ব ইজতেমা এটা সাংস্কৃতিকভাবে আমাদের শুধু বাংলাদেশের ইজতেমাই না, এটা পুরা বিশ্বের ইজতেমা, এটা এই জন্যই বিশ্ব ইজতেমা বলা হয়। আমাদের ওই যে ওখানে দেখেন টিন সেটগুলো, বিদেশি ক্ষেত যে আছে বিদেশি কামলাগুলো, এখানে অলরেডি আমাদের <clears throat> বাইরের কান্ট্রি থেকে, বিভিন্ন দেশের থেকে পাঁচশো জামাতের কম বেশি জামাত, পাঁচশো পাঁচশো জন না, পাঁচশো জামাতের বিশ জন করে হইলেও প্রায়, এদিকে আসে ভাই, এদিকে আসে সবাই, এদিকে আসে সবাই, তো আমাদের পাঁচশো জামাত অলরেডি আসছে, তিনশো জামাত পৌঁছেছে, আরো দুইশো জামাত এয়ারপোর্টে ইস্তেকবাল করতেছেন, আসতেছেন। পাঁচশো জামাত বিশ জন করে সাথী হলে দশ হাজার হয় কম বেশি। তো এই দশ হাজার মুসল্লি বাইরের থেকে, বিভিন্ন বিদেশ থেকে, বাংলাদেশের বাইরের রাষ্ট্র থেকে আসছে, উপস্থিত হয়েছেন। ইতিমধ্যে আমরা খবর পেয়েছি এবং দেখ ওখানে আজকে যদিও জানুয়ারি একত্রিশ ফেব্রুয়ারি এক দুই ইজতেমা প্রথম পর্ব হওয়ার কথা ছিল, তো হবে। মূল যে কার্যক্রম ইজতেমার মাঠের যে বয়ান পরিচালনা করবেন যে সব মুরব্বীরা, ওনারা ইতিমধ্যে গতকালকে চলে আসছে। আজকে পরামর্শ হয়েছে, আজকে থেকেই জোহরের পর থেকে আমরা বয়ান শুনতে পাচ্ছি মুরব্বীদের মুখে, ওলামা ইকরাম, বড় বড় ওলামা ইকরামের মুখে। তো আমাদের কাকরাইলের মুরব্বী মৌলানা রবিউল হক সাহেব জোহরের পরে কথা বলছেন, বয়ান করছেন। আজকে থেকেই মূল বয়ান শুরু হয়ে গেছে। যেহেতু কানায় কানায় ভরে গেছে, লক্ষ লক্ষ মানুষ আসছে, আপনারা দেখতেছেন। যদিও আমাদের এক পর্বে হচ্ছে না, এই জন্যই ভাগ করে দেওয়া হয়েছে। আমাদের দ্বিতীয় পর্বেও হবে, একদিন গ্যাপে যায়, রবিবারে আটটার দিকে দোয়া হয়ে যাবে। সকালে অল্প সময় মুক্তার স্যার হেদায়েতি কথা বলে, যারা জামাত যাবে এলাকায় যায় কি কাজ, যারা জামাতে যায় কি কাজ করবে, ওই হেদায়েতি কথা হবে অল্প সময়, তারপরে দোয়া হয়ে যাবে। মৌলানা জোবায়ের সাহেব দোয়া করবেন। আজকে যে প্রোগ্রাম আজকে থেকে যে সাজানো হয়েছে, তার ভিতরে হলো মূল বয়ান আজকে মৌলানা রবিউল হক সাহেব জোহরের পরে কথা বলছেন। আসরের পরে আমরা যতটুকু জানি মৌলানা ফারুক সাহেব কথা বলবেন, লক্ষ্মীপুরের ফারুক সাহেব, কাকরাইলের মুরব্বী আমাদের সোরার সাথে, উনি মৌলানা ফারুক সাহেব উনি কথা বলবেন আসরের পরে। মাগরিবের পরে আমরা যতটুকু জানতে পেরেছি আমরা যতটুকু জানতে পেরেছি মাগরিবের পরে মৌলানা ইব্রাহিম দাওলা সাহেব এবং মৌলানা জুবাইর সাহেব তর্জমা করবেন, বাংলা অনুবাদ করবেন। এরপরে ফজরের পরে মৌলানা জিয়াউল হক সাহেব, এমনিভাবে ওমর খতিব সাহেব জর্ডানের, উনি জুম্মার পরে কথা বলবেন। মৌলানা জুবাইর সাহেব সম্ভবত জুম্মার নামাজ পড়াবেন। কালকে জুম্মার নামাজে আমরা ধারণা করতেছি প্রায় ঢাকার আশেপাশে কানায় কানায় ভরে যাবে। ইমাম সাহেব খতিব যিনি, তিনি নদীর উপার যেয়ে দাঁড়াবেন, ইমামতি করবেন ওই উত্তরা। তো আমরা ধারণা করতেছি প্রায় এক কোটি কাছায় যাবে লোকজন। যদিও ময়দানে আট দশ লাখের জায়গা আছে, রোড ঘাট ওখানে কাতার হবে, আবদুল্লাপুর গাজীপুর রোড, ওইদিকে উত্তরা সেক্টর। তো আমরা ধারণা করতেছি আশি নব্বই লক্ষ এক কোটি কাছায় যাবে। তো এই মুসল্লিরা ওলামা ইকরামের কথা শোনার জন্য আসছেন। এমনিভাবে কালকে যে প্রোগ্রাম আমাদের, মৌলানা মাগরিবের পরে যে বয়ান করবেন মৌলানা আহমদ লাট সাহেব, যিনি যেনার বয়ান শোনার জন্য সমস্ত ওলামা ইকরাম এবং যারা বুঝেন ওনার কথা পাগল, আহমদ লাট সাহেব বাংলা অনুবাদে আছে মৌলানা ওমর ফারুক সাহেব আমাদের ফরিদপুরে। এমনিভাবে পরের দিনে যে মাগরিব বাদ বয়ান করবেন মৌলানা ইব্রাহিম সাহেব এবং জুবাইর সাহেব তর্জমা আছেন শনিবারে। আজকেও মৌলানা ইব্রাহিম সাহেব এবং জুবাইর সাহেব মাগরিবের পরে যতটুকু খবর।
আচ্ছা, আমরা তো জানছি যে এবার ঢাকা সহ প্রায় একচল্লিশটা বিয়াল্লিশটা জেলার লোকজন আসবে।
জি,
তো এবার আসলে কোন কোন জেলার লোকজন আসছে?
এবার আমাদের গাজীপুর, ঢাকা, ফরিদপুর, এমনিভাবে আমাদের সিলেট, এরকম ওই চার্ট দেখলে সিরিয়ালে বলা যাবে।
সিলেট।
তো আর বাকিগুলো আসবে আমাদের একদিন গ্যাপে যায়, রোববারে যেহেতু দোয়া হয়ে যাবে, সোমবার থেকে আবার শুরু হবে। আমরা দুপুরের আগে মাঠ খালি করে দিতে হবে আমাদের ভাইদের জন্য, ওনারা আবার আইসে যাতে ইতমিনানের সাথে ইজতেমা পরিপূর্ণভাবে করতে পারে। গতবার দেখছেন আমাদের ওলামা ইকরামের যে ইজতেমা হয়েছে, ওলামাপন্থী ওলামা ইকরামের তত্ত্বাবধানে যে ইজতেমা, ওলামা ইকরামের প্রতি এত মহব্বত আম্মা জনতার এবং ইমানদার ভাইদের, তো দেখা যায় পানি শেষ হয়ে গেছে, পানি চলতেছে, টাঙ্কি ফুরে যাইতেছে, টয়লেটে জায়গা হচ্ছে না, আমাদের এত কষ্ট হয়েছে, তারপরও এটা শান্তি, ইবাদত হয়েছে, কোরবানি হয়েছে। তো এই শান্তির কথা চিন্তা করে আমাদের এই টাইম, সরকার যেই টাইমটা বেঁধে দিছে, এই টাইমের ভিতরে আমাদের দুইবার এরকম করতেছি। এই জন্যই আমাদের পরিপূর্ণ ওরকম লম্বা সময় হেদায়েতের কথা হবে না। আটটার ভিতরে আমরা যতটুকু জানি সাতটার ভিতরেই ফজরের নামাজের পরে কিছু মুক্তাচার কথা হয়ে দোয়া হয়ে যাবে। মৌলানা জুবাইর সাহেব দোয়া করবেন।
আচ্ছা, আপনার পরিচয়টা একটু দিয়ে দেন।
আমার মোহাম্মদ জসিমউদ্দিন মোল্লা, আমি ফরিদপুর থেকে আসছি। মৌলানা ওমর ফারুক সাহেবের মার্কাজ এবং মাদ্রাসার পাশেই আমার বাসা।